গতকালকে বুদ্ধিজীবী দিবস উপলক্ষে তারা নিজামী সাহেব সাইদি সাহেবের ছবি বানাইয়ে সেখানে জুতো মেরেছিল পুলিশ সেটা বাধা দিয়েছিল আজকে আটটা দশটা ছেলে দেখলাম গোলাম আজমের ছবি বানাইয়ে সেখানে জুতো মারতেছে আল্লাহ গোলাম আজম কেমন ছিলেন আমি ভালো করে জানি না কারণ গোলাম আজমের সময় আমি স্কুল কলেজের ছাত্র ছিলাম না শুনেছি তিনি ছিলেন একজন ভাষা সৈনিক শুনেছি কেয়ারটেকার সরকারের তিনি ছিলেন রূপকার অনেক ভালো ভালো কথা শোনা যায় তারপরে আমি যেহেতু তার সম্পর্কে ভালো জানি না এই জন্য তার পক্ষে বিপক্ষে গাচ্ছি না কিন্তু যে যে ছেলেরা গোলাম আজমের ছবি বানাই তারপরে জুতো নিক্ষেপ করলো গোলাম আজমের মাথায় যে টুপিটা আছে এটা গোলাম আজমের টুপি নয় এটা আল্লাহ রসুলের সুন্নত গোলাম আজমের মুখে যে দাড়িটা আছে এটা আমাদের রবীন্দ্রনাথের দাড়ি নয় এটা সাল্লা রসুলের দাড়ি গোলাম আজমের গায়ে যে পাঞ্জাবিটা আছে এটা মুজিবার রহমানের মুজিব কোট নয় এটা আল্লাহ রসুলের গায়ের পাঞ্জাবি কথা বলেন ঠিক না বে ঠিক তোমরা গোলাম আজমের ছবির পরে জুতো নিক্ষেপ করে গোলাম আজমকে অপমান করি স্বয়ং আল্লাহ রসুলের মুখে জুতো মারার সাবিলের গোলা হয়েছে এই বিচার করতে গেলে ওলাদেরকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাওয়া লাগবে এ বিচার যে কোনো লোক করবে না কথা বলেন কথা বলেন কথা বলেন সতেরো বছর একসঙ্গে ছিলাম যারা তারা আমাদের রাজাকার বলে গালি করছে একসঙ্গে আন্দোলন করলাম একসঙ্গে মিছিল করলাম একসঙ্গে মিটিং করলাম একসঙ্গে জেলে থাকলাম একসঙ্গে হাত করা পড়ানো হলো একই গাড়িতে চলমান থাকলাম একই মামলার আসামি হলো আজকে আমরা কোরআন কায়েম করতে চাই বলে আমাদের সহযাত্রী ভাইরা বলতেছে আমাদের রাজা কা কথা বলেন কথা বলেন কথা বলেন এরা আল্লাহ যাদের ক্ষমতা দেবে কিনা আমি জানি না তবে যদি এরা ক্ষমতায় যায় আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে অ্যাকশনে গেলে হয় তোরা কোনো অ্যাকশনে যাবে না এই জন্য পন্থীদের ক্ষমতায় বসিয়ে আজকের এই জুতা বাড়ার প্রতিশোধ দেওয়া লাগবে আমারබ්বুক তোমাদের জন্য যে 10টা জিনিস হারাম হযরতে নূহ আলাইহিস সালামের শরীয়ত পর্যন্ত ছিল সেই একই জিনিস হারাম সেই হারাম জিনিসগুলো কি এবার এক এক করে নোট করেন এক এক করে বলতেছি আল্লাহ বলতেছেন আল্লাহ তুই শিরকবিহি এক নম্বরের কথা এক নম্বর কথা এক নম্বর কথা আল্লাহ বললেন আল্লাহর সঙ্গে কারোর শরীর স্থাপন করা যাবে না এটা কি শুধু আমাদের বেলায় ঈশা নবীর আলাইসাল্লামের বেলায় একই শরিয়াত ছিল কি করা যাবে না শরিক করা যাবে না মুসানবির বেলায় একই শরিয়াত ছিল শরিক করা যাবে না এমন উস্তবির বেলায় একই শরিয়াত ছিল শরিক করা যাবে না নুভু নবীর সময় কি বলে ইউনুস আল্লাহ সাল্লামের বেলায় একই শরীয়ত ছিল শরীক করা যাবে না আমাদের বেলায়ও শরীক করা যাবে না এবার বলুন তো আমাদের দেশে একদল আছে আছে না যারা ইহুদি যারা খ্রিস্টান তারা তিন খোদা মানে কয় খোদা মূল খোদা আল্লাহ মরিয়ম আল্লাহর স্ত্রী আর আলাইহিস সালাম সাল্লাম আল্লাহর সন্তান এই তিন খোদা মানে হলো খ্রিস্টানেরা আর দুই খোদা আড়াই খোদা তিন খোদা মানে হলো ইহুদিরা আর হিন্দুরা বত্রিশ কোটি দেবতা মানে তাই তাদেরকে বলা হয় কি এই কথা বলেন তাদেরকে বলা হয় কি মুশরিক তাহলে হিন্দুরা মুশরিক হয় দেবতার পূজা করে তাই তাদেরকে মুশরিক বলা হয় কোন হিন্দু ভাই যদি আমার মা পিলে থাকেন দোহাই কে বলেন কি কথা বলেন হিন্দু রাজ ধর্ম করতে হিন্দুদের দিক দিয়ে ঐ ধর্ম কি আমরা ও ধর্মের বিরুদ্ধে কিছু বলি না শুধু এতটুকু বলি আমাদের ধর্মে আমাদের আপনার না আমাদের ধর্মে দেবদেবীর পূজা করলে কি হবে মস্তিষ্ক হবে আমাদের ধর্মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্পনিক ছবি বানায়া লম্বা দাড়ি বানায়া লম্বা ভালো একটা টুপি মাথায় দিয়ে যদি যদি ভুরু আঁকায়া গোপ আকায়া পাঞ্জাবি পরায় টুপি মাথায় দিয়ে নবীর কাল্পনিক ছবি বানাই ঘরের ভিতরে রাখি আর সেই তার গলায় যদি মালা দেই আমরা কি মোশরেখ নাম সলমান এই কথা বলেন মোশেক নামসলমান খালি নবীর সেই থেকে মুজিবারের সম্মান বেশি তাহলে মুজিবারের ছবি বানায় যারা ঘরে রেখে যারা মুজিবারের গলায় মালা পড়াইয়াছ আল্লাহর কোরআনের বিধান অনুসারে তারা বসে কথা ক্লিয়ার এইবার মুজিবারের ছবি যারা মনে মনে বানাইছে ওরা কি করেছে সেরে কি করেছে এইবার মুজিবার চলে গেছে আবার যদি কেউ ক্ষমতায় আসে ধরেন খামাতা জামাত ইসলাম আসবে কিনা আমি জানি না বুঝানোর জন্য বলতে পারে উল্টো বুঝিয়ে না আমরা বলি একরকম আর ফতোয়া দেয় আর একরকম আমরা বলি কোরআন হাদিস মেনে চললে জান্নাত যাওয়া যাবে আর ওনারা ফতোয়া দেয় আমরা জান্নাতের টিকিট বিক্রি করতেছি তাই হচ্ছে না বলতেছি না আমরা জান্নাতের টিকিট বিক্রি আমরা একবারও জান্নাতের টিকিট বিক্রি করি আমরা কোরআন হাদিস দিয়ে জান্নাতের কি দেখাই রাস্তা দেখেন সুতরাং উল্টো বুঝাই না উল্টো ভতবাদইয়ের না আমি যারা बोलतेছি সেটা হলো ধরেন জামাত ইসলাম ক্ষমতায়ে গেল জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার পর মরে মরে ডাক্তার মোহাম্মদ শবিকু রহমান এর ছবি আর আক্লোবা তৈরি করলো ঘরের ভিতরে ডাক্তার মোহাম্মদ শবিকু রহমান তো বা সাইদির আমরা অন্তর দিয়ে ভালোবাসি তাই সাইদির ছবি সাইদির ছবি সাইদির মূর্তি তৈরি করে সাইদির ছবির পরে মালা দিলাম ছকাল দুপুর বিকাল তিনবার করে সাইদির গালে চুমা দিলাম আমি মুসলমান না মুশরিক আমি মুশরিক না মুসলমান তাহলে কোন ছবি তৈরি করে ছবি বানানে কোন মূর্তি নির্মাণ করলে যদি মুশরিক হয় তাহলে আগামীতে সিদ্ধান্ত নিতে হবে যারা বাংলাদেশ তা কিয়াল এর পর ওই কointe শইটি বেটিক বলা লাগবে তারপরে কিছু লোক বলে হুজুর যাওয়ার সময় বলেই দেন হুজুর কারে ভর দেব এরপরও কি বোঝেনা এরা না বোঝা লোক আছে না যদি তোমরা এই এই দলে থাকো যে বুঝୁনি তো যদি বিয়ে না করে থাকো তার আজ বিয়ে করো না কারণ তোমার কাছে এলমি হওয়ার সম্ভাবনা নেই কারণ এত কিছু কোরআন হাদিস বলার পরেও যদি বুঝ না আসে তাহলে তোমরা বিয়ে করে কোন রাস্তায় হাট আর অন্য কাজ হয়ে যাবে এই জন্য তোমাকে বিয়ে করার দরকার নেই আর আমরা যারা বিয়ে করেছি আমরা যদি না বুঝি তাহলে বউ যেটা আছে ওটারও রাখার দরকার নেই তাহলে আমরা এবার সঠিক বুঝ বুঝবো কিসের থেকে তাহলে সেরেক করা যাবে না সেরেক যারা করে তাদের সঙ্গে থাকা তাহলে মূর্তি নির্মাণ করা যদি সেরেক হয় তাদের সঙ্গে থাকা না করেছেন কে সিদ্ধান্ত কি এবার আপনারা নেবেন না আমি আপনারা নেবেন যেহেতু আপনারা জনগণ আপনারা সিদ্ধান্ত নেবেন কারা ছিল আর কারা মশ্রিক হতে পারে কারা দুর্নীতি করেছে আর কারা দুর্নীতিবাজ হতে পারে কারা দুর্নীতিতে ফার্স্ট ছিল আবার বলতেছে আমরা এই করব সেই করব না রে ভাই আগে ফার্স্টের কাতার নামটা কেটে এসু আগে ফার্স্ট ছিল সেই ফার্স্টের খাতার নামটা কেটে দাও তারপরে বলো নতুন করে স্কুলে ভর্তি হব সুতরাং তুমি ফার্স্ট ছিলে আমরা বুঝেছি তুমি কোন গ্রুপের লোক নতুন করে ফতোয়া দি আর আমাদের ওদিকে দেওয়া যাবে না তাহলে মুশরিকদের সঙ্গে আমরা থাকব না ক্লিয়ার কারণ থাকতে নিষেধ করেছে কে কোন সূরা আনাম কত নম্বর আয়াত একশো একান্ন নম্বর আয়তের আলোচনা চলছে ভালো করে খেয়াল করেন দশটা জিনিস হারাম ছিল এক নম্বর বললাম দুই নম্বর আল্লাহ বললেন পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করো পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করো না পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করো না পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো কারণ আল্লাহর পরেই মা বাপের স্থান আল্লাহর পরেই কে মা বাবা সেই মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করো না মা বাবাকে মা বাপকে মা বাপের সঙ্গে যদি সুন্দর আচরণ করো আল্লাহ পাক তোমারে জান্নাতের মেহমান মানায় দেবে তুমি থাকবা সেরা তিল পথে তুমি বক্তা আমি বক্তা তুমি হুজুর আমি হুজুর তুমি মহত আমি আমি মহত আমি তুমি শিক্ষিত আমি শিক্ষিত তুমি তাবলিক আমি তাবলিক তুমি চরম আমি চরম নাই তোমরা আমরা সব দিনের দাওয়াত দেই অথচ বাপ মার খেতে দেই না বাপ তার সঙ্গে ভালো আচরণ করি না তুমি সিরাতুম মুস্তাকিমের পথে নাই তুমি শয়তানের পথেই হাঁটতেছ ঠিক আজকে অধিকাংশ লোকেরা পিতামাতার এক রকম ভুলেই গেছে পিতা আমাদের জন্য এত কিছু মনেই হয় না না কথা বলেন ঠিক বেঠি এবার তোমরা যারা যুবক আছো আমাদের যাদের যাদের ভাই, আমাদের বাপ মা আছে একটা মিনিট একটা কথা শোনেন মা কত আদরের ধন আজকে পরীক্ষাটা করবেন আজকে পরীক্ষাটা করবেন বাড়ি যাবেন বারোটার সময় বাড়ি যেয়ে দেখবেন স্ত্রী সন্তানগুলো নিয়ে ঘুম পড়েছে বাড়ির কুকুরটা এক কর্নারে যে শীতের জন্য পলের ভিতরে কি বলে খেড়ের ভিতরে অথবা শুকনো জায়গায় ঘুমিয়ে রয়েছে বাড়ির কেউ জায়গা নাই যদি বুড়ি মা কারোর বেঁচে থাকে আজকে একটু পরীক্ষা করবেন যেই না বাড়ির দরজার সামনে উপস্থিত হবেন অথবা বাড়ির আঙিনায় উঠানে যখন পা দেবেন দেখবেন ওই ছোট্ট কামরার থেকে মা ডাক দিয়ে বলবে খোকা আজ বুঝি আজকে একটু দেরি হয়ে গেছে হুজুর মনে হয় আজকে একটু দেরি করে উঠেছিল তখন আপনি বলবেন মা যে বিবির জন্য এত কষ্ট করি সারা দিন রিকশা চালাই ভ্যান চালাই মাঠে কাজ করি আলু গাড়ি পাঁচশো টাকা বেতন পাই মেয়ে ছেলেদের জন্য এত কষ্ট করি ওরা সব ঘুমিয়ে গেছে বাড়ির কুকুরটাও ঘুমায় গেছে তোমার চোখে কেন রে মা ওই সময় মা দেখবেন আপনার হাত কেনা ধরে কোলের ভিতরে নিয়ে গালে দুটো চুমা দিয়ে বলবে বাসা রে ও আমার সোনা মানে তুই যে আমার বত্রিশটা নারী ছেড়া ধন ছোটবেলায় তুই যখন ছোট ছিলাম বাম পাশে করে নিয়ে তোরে ঘুমাতাম তুই বাম পাশে পেশাব করে দিয়েছিলি বলতে পারতিস না আমি ডান পাশে করে নিয়ে ঘুমাইছি ডান পাশে পেশাব করে দিয়েছিস আবার আমি তোর বুকের পরে করে নিয়ে ঘুমাইছি এরপরে বুকের পরে পেশাব করে দিয়েছিস রাত বারোটা একটার সময় আমি ঘুম থেকে জেগে নিজের কাপড়গুলো পরিবর্তন করে তোর নতুন কাপড় পরেই আবার গালে চুমা দিয়ে বুকের পরে করে নিয়ে ঘুমাতাম ও আমার কলেজার মানি তুই যখন বাইরে যাস যতক্ষণ ঘরে না ফিরিস ততক্ষণ আমি হাজারো চেষ্টা করে চোখে ঘুম পারি না সেই হলো মা সেই হলো বাবা আজকে যাদের মা বাপ বেঁচে আছে ও আমার যুবকেরা ও আমার মুরব্বীরা যাদের বাপ মা এখনো বেশি আছে তাদের জীবন্ত দুইটা জান্নাত ঘরের ভিতরে ঘুরে বেড়ায় এই জন্য দয়া করে বাপ মার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না এটাই হলো ইহিদিনা সিরত আল মুস্তাকিমের পথ এ নির্দেশ কে দিয়েছে হজরত সাল্লাম আল্লাহর জলিল কদর একজন নবী তিনি একবার আল্লাহর কাছে প্রশ্ন করেছিলেন আল্লাহ আমার সঙ্গে জান্নাতে কোনো সঙ্গী আমি পাবো কিনা আল্লাহ বললেন তোমার সঙ্গে একজন জান্নাতি তোমার একজন সঙ্গী দেওয়া হবে

বাজারে যে দেখবা একটা বড় বটগাছ আছে ওই বটগাছতলায় দেখবা একটা কসাই ছাগলের বস্তু বিক্রি করে ওই লোকটা হবে তুমি তোমার একজন নবী যত নবীর নাম করে নাটছে সবচেয়ে মুসা নবীর নাম সেই নবীর সঙ্গে একজন জান্নাতে যাবে কি কসাই মুসা খুঁজতে শুরু করলেন জায়গা পর্যন্ত চলে গেলেন আলী বিন মুআফিকের খোঁজ পাইলেন বিনয়ের সঙ্গে বলতেছে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আলাইকুম আসসালাম ও ভাই আমি একজন মুসাফির অনেক দূর থেকে এই বাজারে এসেছি রাতে থাকার জায়গা নাই যদি আপনার বাড়িতে একটু মেহমান আমার করতেন আমি আপনার রাতে আপনার বাড়িতে থাকতে চাই আলী বিন মুআফিক কাঁদো কাঁদো অবস্থায় বলতেছে আল্লাহর বান্দা আমার বাড়িতে তো ভালো বিছানা পত্র নাই খাওয়ার জোগাড় নাই তুমি আমার বাড়ি যাও দুঃখ নাই কিন্তু মেহমানদারি করতে পারবো না সন্তুষ্ট মোসা সাল্লাম বললেন তুমি যেখানেই থাকতে দেওয়া সেখানেই থাকবো তুমি যদি খেতে না দাও তবু আমি থাকবো কারণ আমি যে উদ্দেশ্যে আসছি তুমি তো জানো না তোমার বাড়ি আমাকে থাকতেই হবে জানতে হবে তুমি কেন আমার সঙ্গে জান্নাতি হয়ে থাকবা হজরত মুসালাম বসে থাকলেন লোকটি ছাগলের গোস্ত বিক্রি করতেছে এক পর্যায়ে বিক্রি করতে করতে মুসাইলাম দেখে যে ওজনের ভিতরে ভেজাল দেয় কিনা মালে কম দেয় কিনা দামে কম বেশি বলে কিনা যারা কসাইদার তারা কত বলো যে ভালো ব্যবসায়ী একটু বুঝে দেখবেন ভাই দিল ভালো গোস্ত বাড়ি যেই দেখলাম ছশা গ্রাম হাড় এরা হয় না হয় না ভাই সামনে যখন দিলে একখানো হার দেখতে পাইনি ভাই চকি বাড়ি যাচ্ছে আর মনে করতেছে আল্লাহ আজকে গোস দেশে ভালো ঢেলার পরে শুধু খন খন করে শব্দ হয় বউ বলে তুমি কি চোখ তুমি কোপালে তুলে এলে না চোখিতে দেখি নেই যে কয় কয় দেখো দিন কি অবস্থা কয় দেখলাম যে সব গোষ এরকম কষাই আপনাদের বগুড়ার দিকে নাই আমাদের সাতকিরা দিকে আছে ভাই সব দিকে আছে চিন্তা করছেন মালে ভেজাল দেয় কিনা দাম কম বেশি করে কিনা সব কিছু ঠিকঠাক এবার মুসাল সব বিক্রি হয়ে গেল অল্প কিছু যেগুলো বিক্রির অযোগ্য সেইগুলো তিনি প্যাকেটের ভিতরে করে নিলেন ছেলে মেয়েদের রান্না করে খেতে দেবেন বা বাড়িতে নিয়ে রান্না করবেন এই মর্মে তিনি এক জায়গায় করে নিয়ে চলে যাচ্ছেন এবার মোসাফির হাতখানা ধরে বলছেন চলেন ভাই যাই কিছু দূর যাওয়ার পরে আবার ফিরে আসতেছে ভাই একটুখানি দাঁড়ান আমি একটা জিনিস ভুলে গেছি আমি একটা জিনিস আনতে ভুলে গেছি কি আমি সেই জিনিসটা নিয়ে আসি এবার সালাম ওখানে দাঁড়াই না থেকে লোকটার পিছনে পিছনে আসলেন এসে দেখে একটা ফলের দোকানে দাঁড়ালেন কিছুটা আঙুর কিনলেন আঙুরগুলো প্যাকেটের ভিতরে করে নিয়ে দুইজন যাচ্ছে বাইরে মুসাল্লাসাল্লামকে বসায়া ওই আলী বিন মাফে কসাই যিনি মুসার সঙ্গী হবে তিনি আসতে করে ঘরে ঢুকলেন ছেলে মেয়ে বলতেছে আব্বু নিয়ে আসছো দাও স্ত্রী বলতেছে বাজার দাও সবার কাছে প্যাকেটগুলো গুলো রেখে দিয়ে ওই আলেবিন মাফেক সোজাসুজি একটা ছোট্ট ঝুপড়ির ভিতরে ঢুকলেন ঝুপড়ির ভিতরে ঢুকে দেখে ঝুপড়ির ভিতরে যখন ঢুকলেন সাল্লাম বলেন আমি তার পিছনে পিছনে অনেক দূর গেলাম ঝুপড়ির ভিতরে ঢুকে ঝুপড়ির ভিতর থেকে একটা কম্বল বাইর করলেন ওই কম্বলের ভিতর থেকে একটা গায়ে হালকা একটা মহিলাকে বের করলেন ওই মহিলা হচ্ছে আলিবিন মা ফেকের মাকে বাহির করে মার মুখের পরে দুটো চুমা দিয়ে মার মুখির পরে মুখটা রেখে বলতেছে মা আমি তোমার আলিবিন মা ফেক বাড়ি এসেছি একটু দেরি হয়ে গেছে মা বিবি বাচ্চা ছেলেদের জন্য এখন তোমার কি খেতে চাই মা আমি তোমারে কি দিয়ে খেদমত করতে পারি বুড়ি মানুষটা আলিবিন মা ফেকের কানটা মুখের কাছে নিয়ে যেয়ে বলতেছে বাজান কেন জানি আজ কয়টা দিন একটু আঙুর ফলের রস খেতে মনে চাচ্ছে কিন্তু তোর বলতে পারি না অনেকগুলো ছেলে বিবি বাজার করার কথা বলে ছেলে মেয়েরা দাবি করে ওদের হক আদায় করে তুই আঙুর আনতে পারবি না এই জন্য আমি তোর আঙুর আনতে বলি না তুই আজকে যখন বলে সিসমা তোমার কি খেতে মনে চায় আমি আর না বলে পারলাম না বাজার যদি কালকে পারিস বাজারের থেকে একটু আগুন আমাকে খেতে দিস কেন জানি আমার মনটা আজ কয়েকদিন আঙুরের রস খেতে মনে যাচ্ছে আলিমিন মাফিক মাকে মুখের ভিতরে নিয়ে একটা বাটি দেব প্যাকেটে আনা সে আঙুরগুলো রস করে বাটিটা বৃদ্ধ মা অসহায় মা অসহায় মা বৃদ্ধ মা বৃদ্ধ মা গালে ধরেই বলতেছে মা তুমি আঙুরের রস খেতেছেই ছিলেই নাও রস খাও বুড়ি চুপ করে ছোট বাচ্চার মতন রসগুলো খেয়ে ছেলেকে মুখের ভিতরে বসায়া কোলের ভিতরে বসাইয়া দোয়া করতে থেকে পয়সা বাহির করে আমার জন্য আঙ্গুর ফলের রস খাওয়ালো আমি দোয়া করতে চাল্লা এই জামানার পয়গম্বর গম্বার সঙ্গে আমার সন্তানের জান্নাত কবুল করে না সালাম বসা আছে কোথায় বাহিরে মুসাল্লাম ওখানে যে এই লাভ সামনে যে বলতেছো আল্লাহর বান্দা তোমার মায়ের দোয়া করার আগে আল্লাহ পাক তোমার সঙ্গে আমার জান্নাত এক সঙ্গে কবুল করেছি ও আমার ও আমার দিনী ভাইরা কাহালুর ভাইয়েরা তাই যদি হয় পিতামাতার দোয়া যদি এমনটি হয় দয়া করে পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না কে বলেছে আরো জোরে বলেন কে বলেছে এটাই হলো সিরাতিম মুস্তাকিমের পথ